ভাবুন তো, মাত্র সাড়ে ছয় বছরের এক শিশু, কানে ভয়াবহ সংক্রমণ, বারবার অপারেশন, দুর্গন্ধময় পুঁজের স্রোত, আংশিক বধিরতা, অস্ত্রোপচার সহ সব রকম চিকিৎসা করেছে, তবুও শিশুটি সুস্থ হয়নি। তাহলে শেষ ভরসা কোথায়? সে উত্তর খুঁজে পাওয়া গেছে হোমিওপ্যাথিতে। এক কন্যা শিশু, বয়স সাড়ে ছয় বছর। শিশুটির বয়স যখন তিন বছর তখনই স্কারলেট ফিভারে আক্রান্ত হয়। তারপর ওটাইটিস মিডিয়া ও কানের পর্দা ফেটে যাওয়ার সমস্যা দেখা দেয়। এরপরে দুই কানেই মাস্টয়েড অপারেশন করার প্রয়োজন হয়। মাস্টয়েড অপারেশন করার পরেও সাত মাস পর্যন্ত তার কান বা ক্ষতস্থান শুকায়নি। কয়েক মাস পর পর কানে আবারও পুঁজ দেখা দেয়, সাদাটে দুর্গন্ধযুক্ত পুঁজ হয়, বধিরতার প্রবণতায় আক্রান্ত হয়, এটা কয়েক মাস পর পর। এর ফলে শিশুটি মারাত্মক দুর্বল হয়ে পড়ে, রক্তশূন্যতা, আংশিক বধিরতা, উচ্চমাত্রার অপুষ্টি দেখা দেয়। শুরু হলো হোমিওপ্যাথিক চিকিৎসা। রোগ লক্ষণসমূহ বিবেচনায় নিয়ে রোগীকে বিভিন্ন সময় দেওয়া হয় arsenicum album, hepar sulphur, silicea, sulphur এবং সরিনাম। এতে সাধারণত স্বাস্থ্যের কিছুটা উন্নতি হলেও কানের পুঁজ থামেনি। এরপর বিশেষ লক্ষণ, অস্থি থেকে দুর্গন্ধ আসা, কানে সাদা পানসে পুঁজ, রাতে উপসর্গ বৃদ্ধি, বধিরতা, এ সমস্ত লক্ষণসমূহ পুনরায় বিবেচনায় নিয়ে ডাক্তার উইলিয়াম গ্রিক্স রোগীকে দিলেন asafoetida তিরিশ পোটেন্সি। অসাধারণ ফলাফল, দুই মাসের মধ্যে দুর্গন্ধ একেবারে চলে গেল। তিন মাসে কানের পুঁজ পুরোপুরি বন্ধ হয়ে যায়। আজ তিন বছরেরও বেশি সময় ধরে শিশু সম্পূর্ণ সুস্থ, শুধু সামান্য শ্রবণ শক্তির ঘাটতি ছাড়া আর কোনো সমস্যা নেই। শিশুটিকে অস্ত্রোপচার সহ নানাবিধ চিকিৎসা করে সুস্থ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত শিশুটিকে সুস্থ করল হোমিওপ্যাথির জাদুকরী শক্তি। আরোগ্যের ইতিহাসে এ এক অনন্য প্রমাণ। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে the homeopathic recorder জানুয়ারি উনিশশো সাতাশ সালে প্রকাশিত জার্নাল থেকে, লেখক উইলিয়াম বি গ্রিক্স। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন Hd homeo dot com. এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।